ধর্মনগরে বন দপ্তরের অভিযান, পদ্মপুরে বে*আ*ইনি চিরাই কাটার মেশিন উদ্ধার। ধর্মনগর শহরের পদ্মপুর এলাকার হরিচাঁদ রোডে হরিচাঁদ আখড়া সংলগ্ন স্থানে অবস্থিত শিবনাথ ফার্নিচার দোকানে আজ বন দপ্তরের আধিকারিকরা হঠাৎ অভিযান চালান। সূত্রের খবর, গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ধর্মনগর মহকুমা বন দপ্তরের একটি বিশেষ দল ওই দোকানে পৌঁছে তল্লাশি চালায়। তল্লাশির ফলে তারা দোকান থেকে কোনো বৈধ কাগজপত্র ছাড়াই বসানো একটি বে*আ*ইনি চিরাই কাটার মেশিন উদ্ধার করে। বন দপ্তরের কর্মকর্তারা জানান, ওই চিরাই কাটার মেশিনটি আইন বিরুদ্ধভাবে ব্যবহার করা হচ্ছিল এবং প্রয়োজনীয় অনুমোদন না থাকায় সেটি জব্দ করা হয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে সংশ্লিষ্ট আইন অনুযায়ী পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় সূত্রে জানা যায়, এই অভিযানকে ঘিরে এলাকায় কিছুটা চাঞ্চল্য দেখা দেয়, তবে গোটা অভিযানের সময় পরিস্থিতি শান্তিপূর্ণ ছিল।
ধর্মনগর সাব ডিভিশনের আন্ডারে এসডিপিও মারফতে একটা ইনফরমেশন আছে যে পদ্মপুর এলাকাতে একটা ইলিগালি মেশিন বসানো হয়েছে, যার কোনো বৈধ কাগজপত্র কিছুই নাই। তো আমরা এই খবরের ভিত্তিতে ওই জায়গাতে এসে আওয়ার পরে দেখতে পাই যে আসলে ওই যে মেশিনটা বসানো হয়েছে, এটার কোনো বৈধ কোনো কাগজপত্র নাই। তাই আমরা তদন্ত সাপেক্ষে অন্যান্য লোকের সামনেও যেহেতু কাগজপত্র দেখাইতে পারে নাই, আমরা এটা আমরা সিজ করি, সিজ করে আমরা কাস্টডি নেওয়া হয়। এটা পরবর্তী সময়ে যে
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.